আপনারা আমাদের মিল দেখতে পাচ্ছেন। দেখুন আমাদের দুইটা স্পেলার মেশিন এবং 6টি ঘানি, পেছনে ঘানি কিন্তু রয়েছে। স্পেলার মেশিন দেখুন, এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, দুইটা স্পেলার মেশিন। এবং এখানে দেখুন ফিল্টার, এখন ফিল্টার বন্ধ আছে। এখন আসলে তেল ফিল্টার করার অর্ডার নেই, যার কারণে ফিল্টার বন্ধ আছে। দেখুন এই যে আমাদের ফিল্টার মেশিন এবং দুইটা স্পেলার মেশিন, এখানে একটা স্পেলার মেশিন দেখতে পাচ্ছেন। দেখুন স্পেলারের তেল কত দ্রুত পড়ছে, দেখুন কত দ্রুত কিন্তু তেলগুলো পড়ছে। এবং এখানেও একটি স্পেলার মেশিন, দেখুন এই যে এখানে একটি স্পেলার মেশিন, অর্থাৎ দুইটা স্পেলার মেশিন। এইটার তেল ওইটার চাইতে আরও দ্রুত পড়ছে। দেখুন অনেক দ্রুত কিন্তু তেল পড়ছে, স্পেলারের তেলগুলো কত দ্রুত পড়ছে দেখুন। আর এখানে আমাদের সরিষা, এখানে আপনারা দুই ধরনের সরিষা দেখতে পাচ্ছেন, মাঘি এবং সেতি। মাঘি এবং সেতি দুই ধরনের সরিষা কিন্তু রয়েছে এবং এই দুই ধরনের সরিষা থেকে আমরা তেল উৎপাদন করছি। এবং আমি আপনাদের একটু পেছনে নিয়ে যাব এবং ঘানি দেখাবো। দেখুন ঘানি দেখুন, এবং প্রত্যেকটি ঘানির বালতিতে কিন্তু তেলগুলো পড়ে আছে। দেখুন এখানে 6টি ঘানি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন 6টি ঘানি, দুইটা স্পেলার মেশিন এবং 6টি ঘানির মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আর আজকের তেলের মিল রেট, আজকে তেলের মিল রেট 200 টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, এটি শুধুমাত্র পাইকারির জন্য 200 টাকা কেজি, এটি শুধুমাত্র পাইকারির জন্য। দেখুন 100% খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল 200 টাকা কেজি। আর দেখুন ওখানে দুইটা স্পেলার মেশিন দেখতে পাচ্ছেন। আর যারা খুচরো নেবেন তারাও আমাদের জানাবেন, একটু কল করে তারপরে একটু অর্ডারটা করবেন খুচরো। আর এটি শুধুমাত্র পাইকারি দাম 200 টাকা কেজি, এটি শুধুমাত্র পাইকারি দাম। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশ আমরা পাইকারিতে মাল সাপ্লাই করি কুরিয়ারের মাধ্যমে। যারা খুচরো নেবেন তারাও আমাদের জানাবেন, কোনো সমস্যা হবে না, পাঠিয়ে দেব। আর দেখুন কিভাবে তেলগুলো পড়ছে, আমি আপনাদের একটু দেখাবো ঘানির তেলগুলো কত দ্রুত পড়ছে। এভাবে কিন্তু প্রত্যেকটা ঘানি থেকেই তেল আহরণ করা হয়। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.